আসসালামু আলাইকুম দর্শক, মোরা আছি মগো পট্টলি শহরের 200 থেকে 220 বছর আগের বা 250 বছরের আগের একটি স্থাপনায়, যেটা জমিদার রাজেশ্বর বাবু তৈরি করছে এবং এখানে বসে এই সাধারণ জনগণের উপর নিপীড়ন অত্যাচার চালাইছে এখানে বইয়া, যেটা মুই আজকে আপনাকে ঘুরে ঘুরে দেখামু। এই বাড়তে বলে মানুষের মানে হুমুক বাইল ঢুকলেও পিস বাইল বাইরেই তো হইতে, যাতে পিছনে ঘুরিয়ে না বাইরে এলে আবার বলে জমিদারের অপমান হইতে। লেরের পরে এই যে ইংরেজ যে হালারা এই দেশে বইয়ে বহুত মানুষের অন্যায় অত্যাচার করিয়া খুয়াই দিয়ে গেছে মগো, কিন্তু হ্যাঁ গো স্মৃতি এখন ওই 200-250 বছর আগের স্মৃতি রইয়ে গেছে, যেটা আপনাকে ঘুরে ঘুরে দেখামু, আপনারা দেখতে থাকেন। মোরা ঢুকতে আসি রামেশ্বরের বাড়ির মধ্যে। এর মধ্যে এখন একসের পাত্তেল মাত্তেলও থাকতে পারে। স্থানীয় লোকজন কইতে যে এটার মধ্যে বইয়ে বলে রামেশ্বর এই যে স্থানীয় লোকজনের উপরে নির্যাতন টন চালাইতে। 200-250 বছর আগের স্থাপনা আপনারা দেখেন। এনে কি এবার রামেশ্বরের ঠ্যাং ঠুং পড়ে রইস না? ও না, এদের ঘুরে ঘুরে তাল তো চুরি এনে খাইছে। যাই হোক, আমাগো পট্টলি শহরে অবস্থিত এই ভবনটি প্রায় 200-250 বছর আগে বানাইছে জমিদার রাজেশ্বর বাবু, এবং এখানে বইয়া স্থানীয় লোকদের উপর অন্যায় অত্যাচার করতে, যেটা আপনাকে ঘুরে ঘুরে দেখাইলাম। কোথায় তোমার সেই ইংরেজরা কোথায় দাদু? দেখো এখন কোনো দেখা সাক্ষাৎই নাই, কারণ যারা অন্যায় অত্যাচার করবে এরা একসময় এরকম ধ্বংস হয়ে যাবে, বিলীন হয়ে যাবে, এইটাই স্বাভাবিক।